আসসালামু আলাইকুম। আমি রংপুরে আছি, রংপুরে থাকবো, রংপুরেই তো আছি আমি। তো আমার চিন্তা হচ্ছে যে রংপুরের নির্বাচনী যে প্রেক্ষাপটটা চলছে, এখানে তো নির্বাচনী প্রচারণা বিভিন্নভাবে আসছে। তো আমরা বিএনপির তরফ থেকেও নানান রকম প্রচারণা আসছে, আমিও আছি মাঠে। আমি দেখছি যে নির্বাচন হওয়ার প্রয়োজনীয়তা এবং নির্বাচনের জন্যে মানুষের আগ্রহ এবং নির্বাচন কেন প্রয়োজন, নানান রকম গুঞ্জন এখন চলছে রাষ্ট্রীয়ভাবে, যে কিছু দ্বিমত আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, কিন্তু আপনার জাতীয় ঐক্যর যে প্রয়োজনটা আছে, আমি আশা করি যে সব রাজনৈতিক দল এটা অনুধাবন করছে যে জাতীয় ঐক্য নির্বাচনের ক্ষেত্রে শুধু না, ভবিষ্যতে রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রেও মানুষের যে একটা জাতীয় ঐক্য প্রয়োজন আছে। যদিও ধরেন ভিন্ন মত থাকবে, এটাই গণতন্ত্রের একটা পরিচ্ছন্ন একটা দিক। তো ভিন্ন মত থাকলেও কিছু কিছু ক্ষেত্রে, যেমন ধরেন জাতীয় স্বার্থ যেখানে জড়িত আছে, সেসব ক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক দল শুধু না, দেশের নাগরিক এবং সিভিল সোসাইটি যত সংগঠন আছে প্রত্যেককে আমার মনে হয় একমত হতে হবে। যৌক্তিক একটা প্ল্যাটফর্মটা হচ্ছে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের যে টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি আছে, এটাকে সামনে রেখে আমাদের একটা জাতীয় ঐক্য করতেই হবে। কারণ আমরা জানি আমাদের যারা প্রতিপক্ষ তারা অনেক শক্তিশালী, তাদের থেকে বাঁচতে হলে আমাদের একটা সুষ্ঠু নির্বাচন এবং জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বমূলক একটা সরকার, যারা পরবর্তীতে দেশকে সুশৃঙ্খলভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে এবং সেটার প্রাধান্য থাকবে সব দিক থেকে। এটাই কাম্য এবং এটার লক্ষ্যেই কাজ করছি। আমি রংপুরে আছি, আমি গণসংযোগ করছি, মানুষের সঙ্গে যোগাযোগ করছি, তাদের সঙ্গে কথাবার্তা বলছি এবং আমি দেখছি যে এখানে নানান রকমের সংকট হচ্ছে। এখানে আমাদের রাজনৈতিক কিছু আমার মনে হচ্ছে যে অপরিপক্ক কিছু আচরণ যেটা আমাদের ইউনিটিটাকে খর্ব করছে, এই অপরিপক্ক আচরণের থেকে বেরিয়ে এসে আমরা যেন একটা জাতীয় ঐক্যের লক্ষ্যে এবং নির্বাচন যেন সুষ্ঠু এবং ট্রান্সপারেন্ট হয়, সেই লক্ষ্যে যেন আমরা সামনে এগিয়ে যেতে পারি। একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের ফলে পরবর্তীতে আমরা যেন একটা গণপ্রতিনিধিত্বমূলক একটা সরকার পাই, এবং যাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা সামনে। আমি জনগণকে বলতে চাই যে আপনারা হুঁশিয়ার থাকবেন, আপনারা সচেতন থাকবেন, কারণ আপনাদের ভোটটা খুব মূল্যবান এবং আপনারা কাকে নির্বাচিত করছেন সেটার উপরে কিন্তু ভবিষ্যৎ নির্ভর করবে। সুতরাং আপনাদের উপরে অনেক দায়িত্ব আছে এখন, বিশেষ করে এই যে একটা আমাদের যে একটা সংকটাপূর্ণ সময়ের ভিতর দিয়ে আমাদের দেশ এবং আমরা যাচ্ছি, এখানে জনগণের ভোটারদের একটা খুবই জরুরি দায়িত্ব আছে।